মহিলারা কীভাবে সেনাবাহিনীতে যোগ দিতে পারেন, এই নিয়ে বাংলার ছেলে মেয়েদের নিয়ে ওয়েবিনার করেছিলেন কর্নেল সোফিয়া কুরেশি। সেই সোফিয়া, যার নাম আজ সারা দেশে উজ্জ্বল অপারেশন সিঁদুরের সৌজন্যে। আজ নয়, সেই তিন বছর আগে রাজ্য সরকার আয়োজিত কেরিয়ার গাইডেন্স অনুষ্ঠানে যোগ দিয়ে কর্নেল সোফিয়া কুরেশি বুঝিয়ে দিয়েছিলেন এনসিসিতে কোন সার্টিফিকেট থাকলে, গ্র্যাজুয়েশনে কত নম্বর থাকলে ভারতীয় সেনাবাহিনীর এসএসবির জন্য আবেদন করতে পারবেন ছেলেমেয়েরা।
I am Colonel Sofia Qureshi. I would like to give you insight how to go for the C D for the for joining armed forces if you have an N C C C certificate.
Right.
अगर आपके पास N C C C certificate है तो उसको एक स्पेशल एंट्री कहते हैं।
হুম।
लेकिन उसका क्राइटेरिया ये है कि पहला एज क्राइटेरिया, जो कि आपकी उम्र nineteen to twenty-five years के बीच में होना चाहिए। ग्रेजुएशन में fifty percent aggregate marks होना चाहिए मिनिमम, और एनसीसी के सी सर्टिफिकेट के साथ आपके पास बी ग्रेड होना चाहिए।
এই নিয়ে ওই অনুষ্ঠানের দায়িত্বে থাকা পিবি সেলিম দ্য ওয়ালকে বলেন, কোভিডের সময় লকডাউন চলাকালীন সরকারি কেরিয়ার গাইডেন্সের অনুষ্ঠানে আনা হয়েছিল কর্নেল সোফিয়াকে।
রাজ্য সরকারের আন্ডারে রাজ্য সংখ্যালঘু বিত্ত নিগম গত করোনা লকডাউন টাইমে এবং রাজ্য এবং দেশে সারা কলেজ, স্কুল কলেজ বন্ধ হয়েছিল, লকডাউন ছিল, সেই সময় আমাদের রাজ্যের ছেলে মেয়েদের জন্য এবং বেকার যুবক যুবদের জন্য একটা ইন্টারাকশন সেকশন বা ক্যারিয়ার গাইডেন্সের সেশন চালু করেছিলাম। এটা আমরা চালু করেছিলাম ওই লকডাউনের পিক টাইমে দু হাজার একুশ সালে শুরুতেই। তারপরে এটা দু বছর চললো দু হাজার তেইশ অবধি। তার মধ্যে প্রায় নাইনটি এইট এপিসোড আমরা করেছি। তাতে সারা রাজ্যে এবং দেশের বিভিন্ন ফিল্ডে এক্সপার্টকে আমরা আনা হয়েছিল তাতে রাজ্যের ছেলে মেয়েদের সঙ্গে ইন্টারাক্ট করার জন্যে। তার মধ্যে আমাদের গর্বের বিষয় কর্নেল সোফিয়া কুরেশি, যিনি ছিলেন একজন এক্সপার্ট। সেই সময়ে সেই টপিক ছিলেন কম্বাইন্ড আর্মড ফোর্সেসের রিক্রুটমেন্ট, এসএসবি রিক্রুটমেন্ট নিয়ে। আমার মনে হচ্ছে উনি প্রায় দেড় দু ঘন্টা ধরে ছেলে মেয়েদের সঙ্গে ইন্টারাক্ট করেছিলেন। তাদের নানান বিষয়ে নানান কোশ্চেন কনফিউশন উনি কি উত্তর দিলেন এবং উনি ওনার নিজের জীবনের গল্পটা বললেন। উনি বললেন উনি শুরুতে চাইছিলেন বিজ্ঞানী হতে বা সায়েন্টিস্ট হতে, তারপরে উনি যখন when the opportunity came she she chose army. আর উনি বললেন বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, মেয়েরাও ছিল অনেক পার্টিসিপেন্ট হিসাবে, মেয়েদেরকে খুব উৎসাহ করলেন। মেয়েদেরকে বললেন আপনাদের জন্যও this is one of the best career option. সেইভাবে ওদেরকেও খুব খুব উৎসাহ করেছেন এবং উনি অনেকে ওনার কন্ট্যাক্ট চাইছিলেন, কন্ট্যাক্ট দিয়েছিলেন। তারপরে ওনাকে যারা you know those are interested তাদেরকে হ্যান্ড হোল্ডিং করার জন্যে উনি এগিয়ে এসেছিলেন। সেটা আমরা করেছিলাম এমডিএফসির মাধ্যমে।
এই ওয়েবিনারে কর্নেল সোফিয়ার পরিচয় করানো হয় দেশের এক অনন্য সাধারণ নারী হিসেবে। ভারতীয় সেনায় তার দক্ষতা ও কৃতিত্বের কথাও বলা হয়। বলা হয় সমস্ত রকম স্টিরিওটাইপ ভেঙে ভারতীয় সেনায় একের পর এক ধাপ পেরিয়ে গেছেন তিনি। এরপরে কর্নেল সোফিয়া আলাদা করে বলেছিলেন সেনায় মেয়েদের যোগ দেওয়ার কথাও। তিনি বলেন, ক্লাস নাইনের পর থেকে মিলিটারি স্কুলে যেতে পারেন মহিলারা। এছাড়াও গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন করার পরে শর্ট সার্ভিস কমিশনে যোগ দিতে পারেন মেয়েরা। প্রথমে দশ বছরের চুক্তি থাকে এই এন্ট্রিতে, এরপরে আরও চার বছরের এক্সটেনশন মেলে, এরপরে কমিশনে উত্তীর্ণ হওয়ার সুযোগ মেলে।
Now I'll talk about the women's entry, how the girls can join the armed forces. Girls कैसे आर्मी को ज्वाइन कर सकती हैं। मैं स्टार्ट करती हूँ आपको कि अभी अगर आपने सुना होगा कि पहले जो मिलिट्री स्कूल्स थे वो सिर्फ बॉयज के लिए थे, अभी गवर्नमेंट ने गर्ल्स के लिए भी कुछ मिलिट्री स्कूल खोल दिए हैं। आप नाइन्थ ऑनवर्ड्स मिलिट्री स्कूल्स में जा सकते हैं, ज्यादा नहीं है, कुछ है, बट आप जा सकते हैं। आप इसकी डिटेल्स नेट में देख लीजिए। फिर हम आते हैं टेन प्लस टू स्कीम में, तो जो अभी गर्ल्स के लिए एज ऑफ now नहीं है। जो टेन प्लस टू स्कीम है वो सिर्फ बॉयज के लिए है, या तो एनडीए के थ्रू ज्वाइन कर सकते हैं या टीईएस एंट्री के थ्रू। गर्ल्स के लिए अभी आप ग्रेजुएशन कंप्लीट करके ज्वाइन कर सकते हैं या फिर पोस्ट ग्रेजुएशन। और इस एंट्री को हम शॉर्ट सर्विस कमीशन एंट्री कहते हैं, क्योंकि पहले आप दस साल की के लिए रहते हैं, फिर आपको फोर इयर्स फर्दर एक्सटेंशन दिया जाता है, मतलब फोर्टीन इयर्स आप कर सकते हैं, और फिर उसके बाद पीसी के लिए परमानेंट कमीशन मिलता है आप। और अभी आप कॉम्बैट रोल में नहीं है, बट आपको education corps, JAG branch, signals, engineers, E M E, A D, ऐसे काफी आर्म्स हैं जो आप देख सकते हैं इंटरनेट पे, it is available है, उसमें आप समझ सकते हैं। अब जो वुमेन की एंट्री है ग्रेजुएशन की, वो दो तरह की है, एक टेक्निकल है, एक नॉन टेक्निकल है। अगर आपने ग्रेजुएशन की है और ग्रेजुएशन में आपके पास एनसीसी सी सर्टिफिकेट नहीं है तो आपको भी सीडीएस का एग्जाम देना पड़ेगा। उसके बाद अगर आपने एग्जाम क्लियर कर लिया है तो आप एसएसबी देंगे, एसएसबी के बाद मेडिकल होगा, और फिर आप अगर मेरिट में आते हैं तो आप ओटीए चेन्नई ज्वाइन कर सकते हैं।
তিয়াস মুখোপাধ্যায় ও রফিকুল জামাদারের রিপোর্ট, The Wall.